এসি চালাইলে কি হবে বলো তো বন্ধুরা, ছোট গাড়ি বলো বড় গাড়ি বলো সব গাড়ি কিন্তু অল্প টানবে। এইদিকের গ্রামগুলোতে বন্ধুরা দিগর গ্রাম সোশ্যাল এগুলোতে বন্ধুরা নেশা করে একটু বেশি হয়ে গেছে। সত্যি কথা বলতে আমি জীবনে কোনো স্টেজে মানে মাইকে কথা বলিনি, ঠিক আছে, বলি তো
অসংখ্য ধন্যবাদ এই অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সংগঠন তরফ থেকে।
ওই যে মতিন ভাই, তারপর মহসিন, তারপর অনেক রয়েছে, এই যে দেখতে পেয়েছো। আর এখানে রয়েছে দুজনে
বাস মানে এবারে পুরো বাস ঢুকে যাচ্ছে গো। ইয়া পান্ডেশ্বরের বালি আপনার ইয়া পার্টিকে দিতে।
তেলপাড়া ব্রিজ যতদিন না ঠিক হবে ততদিন শান্তি নাই। আর স্টক কেমন আছো?
বালি নিয়ে
আশা সব ভালো আছো বন্ধুরা। এখন বেরো বারোটা, আর এখন আছি বন্ধুরা খড়ি খাদানে এখানে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। আজকে পয়লা সেপ্টেম্বর ড্রাইভার দিবস। তা বন্ধুরা ড্রাইভার দিবসের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য বন্ধুরা কালকে বাস থেকে গাড়ি কিন্তু আমি ছুটি দিয়ে দিয়ে চলে আসি। বাস থেকে বললাম তুই অ্যাক্টিভ চালা, তারপর আমি অনুষ্ঠানে যোগ দেবো। তা বন্ধুরা কালকে টায়ার লাগিয়ে আর লাগিয়ে রাত্রি বারোটা একটা বেজে যায়, নিয়ে বাসটা বন্ধুরা লোডে চলে যায়। নিয়ে আমি বাড়িতে এসে ঘুমাই, তখন সকাল সাড়ে ছটার সময় ফোন করে বাসটা, নিয়ে বন্ধুরা ঘুমটা ভেঙে যায়। নিয়ে ঘুম ভেঙে যায়, নিয়ে বন্ধুরা আবার বন্ধুরা ফের ঘুমিয়ে যায়। নিয়ে যখন ঘুম থেকে উঠছি বন্ধুরা এগারোটা বেজছে। তো বন্ধুরা অনুষ্ঠানে এখন আর যোগ দিতে পারবো নাকি সেটা কিন্তু আদৌ জানি না আমি, ঠিক আছে। এমন বন্ধুরা পজিশনে পড়ে গেছি আমি। তো এখন আসি বন্ধুরা এইসব বাসন থেকে নিয়ে বেরিয়ে গেছি আমি একাই, আর আমার কোনো কিন্তু বন্ধু নেই, বন্ধুরা সব কাজে বেরিয়ে গেছে। বন্ধুরা মানে সবাইকে বলা ছিল জোয়ার লেগে, কিন্তু ধরলো আমার মানে দেরি হয়ে গেলো বলেই। আর এখনো পর্যন্ত বন্ধুরা মেন সমস্যা হচ্ছে বন্ধুরা আমার বাসন থেকে কিন্তু নম্বরটা নিয়ে আসেনি, ঠিক আছে। চার চাকার নম্বরটা নিয়ে আসেনি, ওই বিনা নম্বরে কিন্তু আমি গাড়িটা নিয়ে যাচ্ছি। ঝাড়খণ্ড গিয়েছিলাম বন্ধুরা পনেরোই আগস্ট ম্যাসামজোড়, ঠিক আছে, তো কোনো অসুবিধা হয়নি। তা বীরভূমেও আশা করি কোনো অসুবিধা হবে না। তো দেখা যাক বন্ধুরা কী হচ্ছে। আর যেখানটাতে দাঁড়িয়ে আছি বন্ধুরা এটা হচ্ছে বন্ধুরা খড়ি খাদান। দেখালাম বন্ধুরা খড়িগুলো কীরকম স্টক রয়েছে এখানে। আর খড়ি খাদান যে বিশাল দূর আছে তা নয় বন্ধুরা, ওই দেখতে পাচ্ছি মাটি এই দিকটা রয়েছে, এখান থেকে মাটির নিচ থেকে কিন্তু খড়ি বেরিয়ে, ঠিক আছে। তা বন্ধুরা আজকে ড্রাইভার দিবসটা অনুষ্ঠানে বন্ধুরা মানে মতিন ভাই অনেকবার রিকোয়েস্ট করলে, তো দেখি বন্ধুরা কি হচ্ছে। বারোটা বারো বাজছে এখন, ঠিক আছে। তা নলহাটি পেরিয়ে বন্ধুরা কোন জায়গাতে নাগাতে না কোথা অনুষ্ঠানটা হচ্ছে বলছে, তা আদৌ বন্ধুরা অনুষ্ঠান পাবো নাকি সেটা কিন্তু জানি না, ঠিক আছে। আর এখন বর্তমানে আমাকে জলের তেষ্টা পেয়ে গেছে, তো জল বন্ধুরা বোতলে ভরা আছে, প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে। ঠিক আছে, চলো নিয়ে বেরিয়ে গেলাম।
বাসন থেকে নিয়ে বেরিয়ে যায়।
আর এখন বন্ধুরা কিন্তু আমি এসি চালাইনি। এসি চালাইলে কি হবে বলো তো বন্ধুরা, ছোটো গাড়ি বলো বড় গাড়ি বলো সব গাড়ি কিন্তু অল্প টানবে। আর এখন পেরোচ্ছি বন্ধুরা এই খড়ি কোম্পানির সাইডে সাইডে, এখানে বন্ধুরা খড়িগুলোকে সব বন্ধুরা দেখতে পাচ্ছি পড়ে রয়েছে, এগুলোকে বন্ধুরা সাদা ফ্রেশ করবে। আর এই খড়িটা কাজে লাগে বন্ধুরা ওষুধ তৈরিতে, তারপরে গায়ে পাউডার মাখি আর মাখি অনেক কিছুতে কিন্তু ধরো কাজে লাগে বলতে পারো, ঠিক আছে। আর বীরভূম থেকেই ধরো সমস্ত খনিজ পদার্থ যায়, তোমাদেরকে বলেছি আমি। বীরভূমেই মানে বেশিরভাগ কয়লা, বালি, তারপর পাথর, খড়ি অনেক কিছু বীরভূমে পাওয়া যায়। তাও বন্ধুরা বীরভূমের মানুষ মানে বেশি গরিব বলতে পারো, ঠিক আছে। এই দেখতে পাচ্ছি বন্ধুরা খড়ি খাদানটা। আর আগে বন্ধুরা এখানে একটা ভিডিও করেছিলাম আমি। আর এসি এসি চালিয়ে দিলে বন্ধুরা কিন্তু স্লো যাবে। আর এখন তো বেশ হাওয়া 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 দিচ্ছে মৃদু মৃদু, এসি চালিয়ে লাভ নেই বন্ধুরা, ওখানে নামতে হবে। আর এসি চালিয়ে দিলে কী হবে বন্ধুরা, যে কোনো জায়গায় বন্ধুরা নামতে পারা কষ্ট হয়, সেই জন্য বন্ধুরা কিন্তু সহজে কিন্তু চার চাকাতে বলো বড় গাড়িতে বলো কিন্তু আমরা সহজে এসি চালাই না, ঠিক আছে। আর একটা কথাই জানতো বন্ধুরা, ঘরে থাকলে বন্ধুরা আমি সময়ের কিন্তু দাম দিতে পারি না, ঠিক আছে। আমার মানে বাড়িতে থাকলে ঘুমিয়ে ঘুমিয়ে পেরিয়ে যায়, আর গাড়ি থাকলে বন্ধুরা জেগে জেগে পেরিয়ে যায় বলতে পারো, ঠিক আছে।
ঠিক আছে বন্ধু, চলো আস্তে আস্তে যাই দেখি, মানে বকানি তো খেতেই হবে। আর মতিন ভাই বলছিল যে স্টেজে বক্তৃতা দিতে হবে, আর সত্যি কথা বলতে বন্ধুরা আমি স্টেজে কখনো বক্তৃতা ফক্তৃতা কিন্তু দিইনি, ঠিক আছে। আর আমার দেওয়ার ক্ষমতাও নাই। তা মতিন ভাইকে বললাম, ভাই আমার তো স্টেজে কোনোদিন আমার মানে বক্তৃতা দেওয়ার অভিজ্ঞতা নেই, তা আমি স্টেজে বক্তৃতা ফক্তৃতা দেবো না, এমনি জাস্ট গেছি আমি, ঠিক আছে, তোমাদেরকে জাস্ট দেখা করে আসবো আমি, ঠিক আছে চলো যাই। আর এই বন্ধুরা ঢুকে গেলাম আমি দিঘল গ্রাম। তা দিঘল গ্রাম সম্পর্কে কিছুটা বিবরণ দেওয়ার চেষ্টা করি। আর এই দিঘল গ্রামেই বন্ধুরা আমি কিন্তু ছোট থেকে মানুষ হয়েছিলাম, ঠিক আছে। পরবর্তী ক্ষেত্রে বন্ধুরা আমাদের গ্রামের নাম হচ্ছে শাহনগর, ওইখানে কিন্তু চলে যাই। আর এই গ্রামে হচ্ছে বন্ধুরা আমার মামার বাড়ি। আর এই স্কুলে বন্ধুরা পড়েছি আমি, ঠিক আছে, ছোটোতে, মানে ক্লাস যখন ওয়ানে পড়ি তখন বন্ধুরা কিন্তু এখানে পড়েছি। তারপরেই বন্ধুরা আমাদের গ্রাম কিন্তু চলে গেছিলাম। এই গ্রামটা বন্ধুরা আগে খুব খতরনাক গ্রাম ছিল, মানে বোম মারামারি আর হ্যান ত্যান অনেক কিছু কিন্তু ঘটনা ঘট হয়ে থাকতো। এখন বর্তমানে কিন্তু অনেকটা মানে পরিবর্তন হয়েছে। আর এখন বন্ধুরা যেটা একটা কমে আছে সেটা হচ্ছে বন্ধুরা মানে নেশাখোর, ঠিক আছে, হিরোইন খোর, সেটা বন্ধুরা এখন এই গ্রামে কিন্তু মানে অ্যাভেলেবেল হারে পাওয়া যায় বলতে পারো, ঠিক আছে। দেখতে পাচ্ছি বন্ধুরা গ্রামটা, আমি গ্রামটা শেষ করে ফেললাম। আর গ্রামটা শেষ করে পেরে পেয়ে যাবো আমি গনপুরের জঙ্গল। আর এই গ্রামটা বন্ধুরা এত বড়, দু তিনটে বন্ধুরা প্রাইমারি স্কুল, তারপর হসপিটাল, মানে বিশাল বড় গ্রাম কিন্তু, ঠিক আছে। হিন্দু, মুসলিম, আদিবাসী, বাউরি যত মানে ইয়া জাতি আছে এই গ্রামে কিন্তু বসবাস আছে। আর এই ডাঙ্গাটা তো বন্ধুরা আমাদের বীরভূমের অন্যতম ব্রহ্মদত্তের মেলা অবস্থিত হয়, মানে বিশাল বড় কিন্তু মেলা হয় এখানটাতে। আর এখানটাতে বন্ধুরা কিছুদিন আগে হয়েছিল। আর ডিজিএফসি যে বন্ধুরা ফ্রেন্ডস ক্লাবের খেলা হয় এই জায়গাটাতে বন্ধুরা খেলা হয়, বিশাল বড় কিন্তু টুর্নামেন্ট হয় ডিজিএফসি। তারপর বন্ধুরা ভাত ভাটকাটা উদ্যয়ন ক্লাব, যত পারলাম বন্ধুরা মানে চেষ্টা করলাম। তবে বন্ধুরা এইদিকের গ্রামগুলোতে বন্ধুরা দিঘর গ্রাম, সোশ্যাল, এগুলোতে বন্ধুরা নেশাখোর একটু বেশি হয়ে গেছে। এগুলো বন্ধুরা গ্রামের লোকদিন নিজস্ব দেখা উচিত। তার কারণ হচ্ছে বন্ধুরা আমার নিজের মামাই একটা হিরোইন খোর, ঠিক আছে বন্ধুরা, সেই মানে আবার কোনো মতে ছাড়াইতে পারলাম না। তিন মাস বন্ধুরা সে হোমে দিলাম আর করলাম, তারপরেও কিন্তু ছাড়লে না, এখন অবধি কিন্তু ছাড়ে না, কি করবো, আর কোনো কাজ কামও করতে পারছে না, ঠিক আছে। আমার মামার ছেলে আছে দুটো, ওরা সেই এদিক সেদিক করে বন্ধুরা কোনো কোনো সংসারটাও চালাইছি, কি করবো বলো বন্ধুরা। আর এই বন্ধুরা ঢুকে গেলাম আমি গনপুরের জঙ্গল। ঠিক আছে চলো এবার খালি একটু গাড়িটা টানি, ঠিক আছে। মানে নিজের মামার গ্রাম তো, সেই জন্য বন্ধুরা হালকার বিবরণ দেওয়ার চেষ্টা করলাম। অনেকে বন্ধুরা খারাপ লাগবে কথাটা শুনে, ঠিক আছে।
প্রথমে আমাদের এমডি শহীদুল ভাইকে আমাদের হাকিম স্যার সম্বর্ধনা জানাবে। হ্যালো, তো আমি এমডি শহীদুল ভাইকে রিকোয়েস্ট করব আজকে আমাদের ড্রাইভার দিবস উপলক্ষে ড্রাইভারদের জন্য কিছু বিষয় তুলে ধরবেন।
জয় ভারত।
ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বীরভূম, আমি এখানে আসতে পেরে খুবই মানে আনন্দিত, ঠিক আছে।
মাইক বাজে না কেন?
কিন্তু মানে আমার মানে বাড়ি থেকে ঘুম থেকে আসতে উঠতে একটু দেরি হয়ে গেল বলেই ধরো এখানে আসতে সত্যি কথা বলতে আমি জীবনে কোনো স্টেজে মানে মাইকে কথা বলিনি, ঠিক আছে। বলেই ধরো মানে আমাদেরও তো ধরা হয় না, ঠিক আছে। আর আমি তো প্রায় ধরো অনুষ্ঠান শেষেই এলাম। আর আজকে আমাদের ধরো ড্রাইভার দিবস, কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে নাইনটি পার্সেন্ট ড্রাইভার ধরো মানে এই দিবসটাকে পালন করে না, ঠিক আছে। অন্যান্য সব দিবসে আমার ধরো নো এন্ট্রি থাকে আর থাকে, কিন্তু আমাদের ড্রাইভার দিবসে কোনো নো এন্ট্রি আর কোনো কিছু নাই। আর আজকে আমাদের ড্রাইভারই মানে সমস্ত অর্থনৈতিক থেকে মানে সচল রেখেছে, তা সত্ত্বেও আজকে আমাদের ড্রাইভার তো ড্রাইভার মানে প্রচুর হেনস্থ হচ্ছে। ঠিক আছে ভাই, মতিন ভাই অনেক অনেক ধন্যবাদ, এখানে তোমার জন্য আমি এলাম, ঠিক আছে। আর এখানে রয়েছে এই মহাসিন ভাই আর হাকিম ভাই, thank you ভাই, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।
অসংখ্য ধন্যবাদ শহীদুল ভাইকে। তো এরপরে পরে আমাদের হাকিম স্যারকে বলবো মহসিন ভাইকে বরণ করে দেবেন। সবাই হাত তুলে দিবে। ড্রাইভার একটা, ড্রাইভার একটা, ড্রাইভার ড্রাইভার। তো আমি মহসিন ভাইকে রিকোয়েস্ট করবো ড্রাইভার দিবস উপলক্ষে দু চার কথা ড্রাইভারদের জন্য বলবে।
তো আমিও মানে শহীদুল ভাইয়ের মতন মানে ফার্স্ট টাইম স্টেজে কথা বলছি, তো মানে নিজেই নার্ভাস লাগছে। তো জয় হিন্দ, জয় Bharat. All in all driver all association Birbhum W B India জিন্দাবাদ।
বলো বীরভূম ড্রাইভার জিন্দাবাদ,
বীরভূম ড্রাইভার জিন্দাবাদ, বীরভূম ড্রাইভার জিন্দাবাদ, অল ড্রাইভার জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ। তারপরে পরে আমাদের লিটন ভাইকে বরণ করে নেবে আমাদের হাকিম স্যার। সকলেই চেনেন নলহাটির ভাইরাল গাড়ির ড্রাইভার হচ্ছে লিটন ভাই। তো সকলে হাততালি দিবেন।
গাড়িটা যখন রোড দিয়ে যায় একদম পুরো রানীর মতন লাগে, মানে বাড়ির মেয়ে ছেলে এত রানীর মতন থাকে না যতটা আমাদের লিটন ভাই মানে রানীর মতন রেখেছে গাড়িটাকে। গাড়ির নাম্বার হচ্ছে ডাব্লিউ বি পঁয়তাল্লিশ একানব্বই ছত্রিশ।
জয় হিন্দ। অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সংগঠনের তরফ থেকে আমার বিষয় যাক এমডি শহীদুল আলীকে আমরা পেয়েছি এই জায়গায়, তাই অসংখ্য ধন্যবাদ। এই অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সংগঠন তরফ থেকে সকলে আমরা এক এক চোখ হয়েছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। আর দয়া করে আপনারা সকলে খাওয়া দাওয়া করে যাবেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। জয় হিন্দ, জয় ভারত। এখান থেকে আমাদের প্রোগ্রাম ইতি করা হোক। জয় হিন্দ।
অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সংগঠনের পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হয়েছিল আমাকে, ফাইনালি যাই হোক এসে পৌঁছালাম। তা প্রথমে এই রয়েছে মতিন ভাই, তারপর মহসিন, তারপর অনেকে রয়েছে এই যে দেখতে পেয়েছো। আর এখানে রয়েছে হাকিম ভাই। আর এইটাই বন্ধুরা মঞ্চ। তা আমাকে বন্ধুরা সম্মান জানানো হলো। আর হলো তোমরা তো দেখতে পেলে আমি বন্ধুরা কিন্তু এসে ভিডিও ক্যামেরা করিনি। তা মতিন ভাইকে এখন বর্তমানে প্রচন্ড পরিমাণে খিদে লেগেছে, ঠিক আছে।
হ্যাঁ, খেতে হবে এখন, সারাদিন খাটাখাটনি হয়েছে।
তা মানে মানে খিচুড়ির ব্যবস্থা করেছে, তা দুটি বন্ধুরা খিচুড়ি খেয়ে নি, তারপরে বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাবো। মতিন ভাই কেমন চলছে বলো? তুমি কখন এসেছিলে এখানে?
চলছে। আমি তো ভোর পাঁচটার সময় এসেছি, অনেক কাজ আজকে, অনেক খাটাখাটনি হলো।
ভোর পাঁচটার সময়। আমি সাড়ে ছটার সময় উঠে বন্ধুরা আবার ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে। আর বাড়িতে থাকলে বন্ধুরা আমার মানে ঘুমানোটাই বেশি হয়, এই জন্যই গাড়ি থাকলে আমি ঘুমাই না, কিন্তু বাড়িতে থাকলে ঘুমটা বেশি হয়ে যায়। আর এখানে বন্ধুরা সব মানে ড্রাইভার ভাইরা রয়েছে দেখতে পেয়েছো, আর ড্রাইভার ভাই ড্রেসও দেখতে পেয়েছো, কিন্তু আমার তো বন্ধুরা ড্রেস পরতে পারি না, এটাই যে মেন সমস্যা।
আর আর আমি উঠেছি সাড়ে আটটার সময়।
সাড়ে আটটার সময়। আর এই যে রয়েছে আমার থেকে বেশি ফেমাস মহসিন প্লাস মানে আর একটা নাম বললাম না, ঠিক আছে। মতিন ভাই বলে দাও আর একটা নাম।
না না, ওটা আর বলবো না,
মতিন ভাই, মতিন ভাই ভালো পারে।
আর বলবো না, আস্তাগফিরুল্লাহ, আর না, আর বলবো না, আল্লাহ।
তো ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই। গুড মর্নিং বন্ধুরা, এখন আছি বন্ধুরা হাতনগরে, আর এখন বেজে গেল বন্ধুরা সকাল নটা। বন্ধুরা কালকে রাত্রে কিন্তু আমাকে হঠাৎ করে ডিউটিতে আসতে হয়। বন্ধুরা ড্রাইভার দিবসের জন্য বাস থেকে কিন্তু গাড়ি দিয়েছিলাম, কিন্তু বন্ধুরা কালকে সাঁইথিয়া যাবে বন্ধুরা, চালানোর টাইম বারো ঘন্টা কেটে যায়, সেই জন্য বন্ধুরা কিন্তু আমার এমার্জেন্সি আমাকে আসতে হয়। নিয়ে বাসা বাসটা বর্তমানে কিন্তু বাড়ি চলে গেছে, নিয়ে আমি কিন্তু ডিউটি ধরেছি। আর এখন আছি বন্ধুরা ইমরান ভাইয়ের গোলাতে। বন্ধুরা বালি নিয়ে আসতে বর্তমানে কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু কষ্ট হচ্ছে, ঠিক আছে। মানে জাম ঠেলে আট ঠেলে বন্ধুরা অনেক কষ্ট করে বালি নিয়ে আসছি, এবং বালিটাও বন্ধুরা কিন্তু খারাপ হয়েছে, ঠিক আছে। আবার বালির দাম দিচ্ছে বন্ধুরা হিউজ, ঠিক আছে, অনেক টাকা দাম দিচ্ছে, কিন্তু বালিটা খারাপ হয়েছে, সেখানে বন্ধুরা পাটের কাছেও দাম পেয়েছে না। এই ইমরান ভাই ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
নিয়ে বালি ভালো জানে নাকি একবারে?
বালি একবার দাদা সিউড়িতেই খারাপ গো বালি, ইয়া বালি কি করবো বলেন তো ইয়া।
সিউড়ি থেকে খারাপ? সিউড়িতে তো সিউড়িতে বালি পাওয়া যায় এখন?
হ্যাঁ সিউড়িতে দেখেন কালকে ফেলেছি তো।
ও সিউড়ির বালি আর কি মানে এটা খানিক এটা খানিক মানে বেশি লাল লাগছে, ওটা খানিক কম লাল লাগছে দেখে মনে হয়েছে, ঠিক আছে।
ইয়া দেখেন আপনার
আর সিউড়ি বালিটা বন্ধুরা অনেকটা মানে দাম কম হয়ে যায়। আর এখন বন্ধুরা বাঁশ খেছি, আমিও বাঁশ খেছি, ইমরান ভাইও বাঁশ খেছি নাকি দুজনে
বাস মানে আমরা পুরো বাস ঢুকে যাচ্ছে গো। ইয়া পান্ডেশ্বরের বালি আপনার ইয়া পার্টিকে দিতে যাবো তো ইয়া কি বলে দিব বুঝলেন?
দুটো মানে লাল হয়েছে বন্ধুরা, ঠিক আছে, একটু লাল হয়েছে দেখতে পেয়েছো। আবার বালি এগুলো স্টক হয়ে আছে তো সেই জন্য এগুলো যদি বন্ধুরা জলে ফেলে দেওয়া হয় না, তা বন্ধুরা সকালে এসে জল মারলাম অনেকক্ষণ ধরে, তা মানে জল মেরেও কোনো কাজ হলো না। জল মেরে যে জায়গায় ধরো অপর অপর জায়গা তো মানে ফ্রেশ হচ্ছে, তলগুলো বন্ধুরা কোনো মতো কিন্তু ফ্রেশ হয় না, ঠিক আছে নাকি? কি করবো মনে হয় চলে যে এরকম করে চালাইতে হবে, ঠিক আছে, দুজনকে মানিয়ে চলে।
এখন কি করবো বলেন, ইয়া তো বালি এখন বিকিয়ে বহুত লস হয়ে যাচ্ছে।
মানে এখন সিজন সিচুয়েশন খারাপ দেখতে পেয়েছো, মানে রোডে বন্ধুরা এত কষ্ট করে গাড়িটা নিয়ে আসছি, ঠিক আছে, কালকে বারো ঘন্টা সাঁইতাতে চালানোর টাইম পেরিয়ে যায়। সেক্ষেত্রে বন্ধুরা সেই পুলিশের সাথে হুজ্জা হুজ্জি করে সব বন্ধুরা গাড়ি নিয়ে এলাম, যে পুলিশে কিছু বলেনি যা হোক, ঠিক আছে। গিয়ে বন্ধুরা রামপুরহাট নলহাটি পুলিশদের ব্যবহার অত্যন্ত ভালো বটে, কিছু বলেনি আমাকে। বাসটাকে বন্ধুরা সেই জন্য বাড়ি পাঠিয়ে দিলাম, ঠিক আছে। ঠিক আছে আমরা বেরিয়ে যাই, ঠিক আছে, বেশ ঠিক আছে।
আচ্ছা একটু দেখেন চেষ্টা করেন দাদা, এই বালি মানে আমার পুরো বাস চলে যাবে দেখবেন।
বেশ চেষ্টা করছি। আর ইমরান ভাইয়ের এখানে বন্ধুরা মানে বালি পাথরের মানে এই জায়গাতে সব কিন্তু ব্যবসা করে, মানে জায়গার মানে বালি পাথরের ব্যবসা করতে কি হয় চাই প্রথম সর্বপ্রথম সেটা হচ্ছে বন্ধুরা জায়গা, রাস্তা সাইডে বন্ধুরা পয়সার মতো জায়গা চাই, আর যেন বালি পাথর সব কিন্তু হিউজ পরিমাণে ফেলা হয়। আর দুটো একটা ট্রাক্টর। আর ড্রাইভার দিবসে বন্ধুরা সেরকম ভালো করে ভিডিও বানাতে পারলাম না, দেখতে পেলে বন্ধুরা সে মানে অবশেষে আমি কিন্তু গিয়েছিলাম, ঠিক আছে, মানে শেষ বেলাতে। তার আগে বন্ধুরা মানে কেক কাটা, তারপর ই কি বলে রাস্তা দিকে ড্রাইভার দিকে জল খাওয়া আর খাওয়া অনেক কিছু হয়ে গেছে। তা বন্ধুরা আমার নসিবে নাই বলেই। আর এখন বাসার বন্ধু আছে আমার গাড়িতে হেল্পার, তার কারণে বাসটা বন্ধুরা মানে কালকে রাত্রে বাড়ি চলে গেছে, ঠিক আছে, কালকে রাত্রে বাড়ি চলে গেছে, আমাকে গাড়ি দিয়ে দিয়েছে। ক্লাস খানি ডিস্টার্ব করছে বন্ধুরা। তা এই টিপে দেখি বন্ধুরা রামপুরহাট শোরুম ঢুকাবো গা, দেখিয়ে নেবো। আর এখন বন্ধুরা মানে চারিদিকে বন্ধুরা সে বাজার খারাপ বলতে পারো, ঠিক আছে। তেলপাড়া ব্রিজ যতদিন না ঠিক হবে ততদিন শান্তি নাই। আর স্টক বালি নিয়ে আসছি তো বালিটাও বন্ধুরা রেট পেয়েছি না, খুবই সমস্যার মধ্যে কিন্তু দিন যেছি। আর কিছুক্ষণের মধ্যে আমি ঢুকে যাবো বন্ধুরা হিয়াদনগর। তা ড্রাইভার দিবসে বন্ধুরা যেরকমভাবে ভিডিও বানাবার মানে ইচ্ছা করেছিলাম সেরকম কিন্তু ভিডিও বানাতে একদম পারলাম না। তার একটাই কারণ হচ্ছে বন্ধুরা বাড়িতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর মতিন ভাইরা আমার জন্য বন্ধুরা অনেকক্ষণ ওয়েট করেছিল, ঠিক আছে। আর প্রকাশ দাও এবছর কিন্তু ধরো কোনো মানে ড্রাইভার দিবসে অনুষ্ঠানে যোগদান করেনি, তাও খানিক আধ যোগদান করলাম এটাই মেলায়, ঠিক আছে। ঠিক আছে চলো ভালো থেকো, সুখে থেকো। আবার গাড়িতে আলছি, ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। বাই।